হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছো। Any time School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান এবং বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাই এই ধারাবাহিক ক্লাসগুলোর ডেইলি আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখো। তো বন্ধুরা, আজকে আমি বলবো অধ্যায় পাঁচ নিয়ে, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আমরা দেখতে পাই আমাদের যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র আছে, যেটার আর্থিক বিবরণী বাধ্যতামূলক, সেটা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, অর্থাৎ দুইটা সৃজনশীল আসে টোটাল একদম বিশ নাম্বারের, যেটা আমাদের অবশ্যই অ্যান্সার করতে হয়। তো এটা নিয়ে খুবই অনেকে কনফিউশন থাকে, তো এই কনফিউশনটা দূর করার জন্য আমাদের আগে কিছু বেসিক জানতে হবে। তো এই বেসিক গুলো নিয়ে আজকের আলোচনায় থাকবে। তো আমি খুব সহজে উপস্থাপন করার চেষ্টা করেছি আর্থিক বিবরণী, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। এটা আমাদের অধ্যায় যে হিসাব বিজ্ঞান প্রথম পত্র আছে আর্থিক বিবরণী, ওটার সাথে প্রায় কিছু সিমিলার। তো তোমরা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, please subscribe to my channel. আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আনবো, নতুন নতুন ভিডিও আনবো, হেল্পফুল ভিডিও আনবো, যেগুলো তোমাদের সামনে যে বোর্ড এক্সাম হবে সেখানে কিন্তু খুবই কাজে লাগবে। এছাড়া বন্ধুরা, তোমাদের যদি হিসাব বিজ্ঞানের সাজেশন লাগে আমি অবশ্যই দিব ইনশাল্লাহ। তো এরপর থেকে মানে অধ্যায় পাঁচের আমরা ফার্স্টে বেসিক বুঝে নিব, এরপর আমাদের আরো বোর্ড কোয়েশ্চেন সমাধান নিয়ে আমি ক্লাস নিয়ে আসবো। তো তোমাদের যদি এই অধ্যায়ের যে কোনো ধরনের বোর্ড কোয়েশ্চেন নিয়ে সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে দেখো আমরা শুরু করি যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। ঠিক আছে, আমরা জানি আইএএস ওয়ান অনুযায়ী আর্থিক বিবরণী হচ্ছে পাঁচ প্রকার। তবে আমাদের যে এইচএসসি লেভেলে অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলে আমরা এই তিনটা নিয়ে আমরা কোশ্চেন আসতে দেখি। ইনশাল্লাহ এটার বাইরে আর কোনো টপিকই আসবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। অর্থাৎ তোমার একটা কোশ্চেন আসবে বিশদায় বিবরণী থেকে, সেকেন্ড কোশ্চেন আসবে মালিকানা সত্ত্ব বা সংরক্ষিত আয় বিবরণী থেকে, মানে এই দুটো থেকে একটা আসে। এরপর হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী থেকে। তাহলে দেখো বন্ধুরা, আমরা যদি এগুলো অ্যান্সার করতে যাই আমাদের এগুলো সম্পর্কে জানতে হবে যে বিশদ আয় বিবরণীর মধ্যে কি কি আসে, মালিকানা সত্ত্বের বিবরণীর মধ্যে কি কি আসে, আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে কি কি আসে। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করি। তার আগে বন্ধুরা আমাদের জানতে হবে আর্থিক অবস্থা বিবরণীর যে উপাদানগুলো আছে। ঠিক আছে, তাহলে দেখো আমি এখানে একটা দুইটা ওয়ার্ড লিখছি, সেটা হচ্ছে সব আদম। ঠিক আছে, সব আমি লিখছি সব is equals to debit, আদম সমান লিখছি ক্রেডিট। বাস এই দুইটা ওয়ার্ডই মনে রাখো, সব আদম। ঠিক আছে, সব তুমি সব দেখলে ডেবিট পাশে দিয়ে দিবা, আদম দেখলে ক্রেডিট পাশে। এখন আসো সব মানে কি?
সবের মধ্যে দন্তাস্য দিয়ে বোঝায় সম্পদ, ব্যয় ব দিয়ে বোঝায় ব্যয়, ঠিক আছে? তাহলে আমাদের সকল ধরনের সম্পদ কোথায় বসবে? ডেবিট পাশে বসবে। আর সকল ধরনের ব্যয় কোথায় বসবে? ডেবিট পাশে বসবে। এবার দেখো আদম, আদমের আ দিয়ে আমি লিখেছি আয়, দায় দ দিয়ে আমি লিখেছি দায়, ম দিয়ে লিখেছি মালিকানা সত্ত্ব। অর্থাৎ এই তিনটা দেখলে তুমি কোথায় বসাবে? ক্রেডিট পাশে বসিয়ে দিবে, ঠিক আছে? এরপর দেখো আমি আরেকটা জিনিস ভেঙে লিখছি এখানে, সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব ডেবিট পাশেও হয়, ক্রেডিট পাশে হয়। এখন ক্রেডিট পাশে গুলো আমরা জানি মূলধন, অতিরিক্ত মূলধন, নিট মুনাফা, মূলধনের সুদ, অর্থাৎ যেগুলো মালিকানা সত্ত্বকে ইনক্রিজ করে, বৃদ্ধি করে, সেগুলো ক্রেডিট পাশে বসে। আর মালিকানা সত্ত্বকে হ্রাস করে কে কে? উত্তোলন, উত্তোলনের মধ্যে আছে আয়কর আর জীবন বীমা, এগুলো কিন্তু ডেবিট পাশে বসে। এগুলো মালিকানা সত্ত্ব হওয়া সত্ত্বেও এগুলো ডেবিট পাশে বসে। তাহলে এখন দেখো আমাদের আর্থিক অবস্থার বিবরণী জানার, আর্থিক বিবরণী জানার আগে আরো আরো অনেক কিছু জানতে হবে। সেটা হচ্ছে এই যে রেওমিল, হ্যাঁ রেওমিলের যে কাজগুলো, আমরা রেওমিল চিনি, ঠিক আছে? এই যে এগুলা নিয়ে রেওমিল হয়, ডেবিট ক্রেডিট থাকে। এই যে রেওমিলে যেগুলো দেওয়া থাকে সেগুলোর কাজ হয় একবার, অর্থাৎ সেগুলো একবারেই কাজ শেষ হয়ে যায়। অর্থাৎ তুমি ধরো ব্যয়ের মধ্যে বসাইছো বিজ্ঞাপন, বিজ্ঞাপনের কাজ আর নাই। তবে বিজ্ঞাপনের সাথে যদি একটা সমন্বয় দেওয়া থাকে, অর্থাৎ রেওয়ামিলের নিচে যে সমন্বয় লিখে ওটা দেওয়া থাকে, তখন আবার বিজ্ঞাপনের কাজ হয়ে যাবে দুইবার, ঠিক আছে? এখন সমন্বয় কি কি থাকে? সমন্বয়ে বকেয়া থাকে, না হয় অগ্রিম থাকে, আবার দুইটা মিক্সও থাকে। তো আমরা যদি দেখি বকেয়া, কোনো জিনিস বকেয়া আছে, তাহলে আমরা সেটা কি করে যোগ করি? সকল ধরনের বকেয়া জিনিস আমরা যোগ করি, আর সকল ধরনের অগ্রিম জিনিস আমরা বিয়োগ করি। ব্যাস, এতটুকু জানলে হবে। এখন আসো বিশদায় বিবরণীতে কি কি বসে। বিশদায় বিবরণীতে বসে ব্যয়, যেগুলো মুনাফা জাতীয় ব্যয় আর মুনাফা জাতীয় আয়, ঠিক আছে? মালিকানা সত্ত্বের মধ্যে বসে মালিকানা সত্ত্বের জিনিসগুলা, অর্থাৎ আমরা জানি C plus R minus E X minus D, এগুলা বসে মালিকানা সত্ত্বে। আর আর্থিক অবস্থা বিবরণীতে বসে সম্পদ এবং দায় আর মালিকানা সত্ত্বের একটা অংশ। তো এগুলা দিয়ে কিন্তু আমাদের আর্থিক বিবরণী আসলে সমাধান করা হয়। তো এতটুকুই ছিল আমাদের আর্থিক বিবরণীর বেসিক ক্লাস, হয়তো তোমরা ইনশাআল্লাহ বুঝতে পেরেছো। এছাড়া আমি আরো অনেক বেসিক ক্লাস নিয়ে আসবো অন্যান্য অধ্যায়ে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এরপরে এই চ্যানেলটিতে অবশ্যই যুক্ত থাকবে, আমি অধ্যায় পাঁচ নিয়ে আরো অনেক ধরনের বোর্ড কোয়েশ্চেন নিয়ে আসবো, বোর্ড কোয়েশ্চেন সমাধান করে দিব, তাহলে তোমরা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবে। তো বেসিকটা আগে জেনে রাখা উচিত, তাই আমি বেসিক ক্লাসটা দিয়ে দিচ্ছি। এরপর থেকে আমি অধ্যায় পাঁচ নিয়ে যে বোর্ড কোয়েশ্চেন গুলো আছে সেগুলো ধাপে ধাপে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটাকে, কেন বন্ধুরা এখনো কেন সাবস্ক্রাইব করো না, please subscribe to my channel. আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করোনি please subscribe to my channel তাড়াতাড়ি। তোমাদের জন্য কিন্তু বোর্ড কোয়েশ্চেন সলভ এবং বিভিন্ন ধরনের বেসিক ক্লাস নিয়ে আসতেছি আমি। এছাড়া তোমাদের জন্য সাজেশন নিয়ে আসবো যেগুলো একশো পার্সেন্ট উপকারী হবে তোমার বোর্ড কোয়েশ্চেন বা বোর্ড যে এক্সাম হবে সেগুলো ক্র্যাক করার জন্য। তো ঠিক সময় দেখা হচ্ছে ইনশাল্লাহ, ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।